নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিলাম লাউ ডাঁটা দিয়ে আর মাছের তেল পোটা দিয়ে একটা সবজি। প্রথমে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হতে হতে আমি এতে দিয়ে দিয়েছি নুন। তারপর কুচনো আলুগুলো এর মধ্যে দিয়ে একটু হলদির গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটা আমি ভাজতে দেব। আলুটা আলুটা কিন্তু একটু নরম করে ভেজে নিতে হবে। আলুটা যখন এরকম ঢাকা দিয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট সাইজের কুচনো বেগুন। এখানে আমি তিনটে বেগুন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এরপর বেগুনটা আর আলুটা দুটোই ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। দেখুন আমার বেগুনটা প্রায় গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব লাউ ডাঁটা। লাউ ডাঁটাটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেব। এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি, এমনি ডাঁটা থেকে ভীষণ পরিমাণে জল বের হয়েছে। তারপর একটা থালায় তুলে রেখে মাছের পোটাটা ভাজার জন্য কড়াইতে আবারও দিয়ে দিলাম তেল। মাছের পোটাটা যাতে ছিটকে না পড়ে তাই ঢাকা দিয়ে দিয়ে এইরকমভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। আর এইদিকে মশলা হিসেবে আমি জিরে বাটা আর আদা বাটা ব্যবহার করেছি। তারপর যাতে মশলাটা পুড়ে না যায় জল দিয়ে দিলাম। এরপর দিলাম হলুদ গুঁড়ো আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনারা যদি এখানে বাটা মশলার ব্যবহার করেন টেস্টটা কিন্তু ভালো হয়। এবার শাকটা যে সেদ্ধ করে রাখা ছিল ওইটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটু পোস্ত বাটা আর দিয়েছি মাছের পোটা। সব কিছু ভালো করে মিশিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর এখান থেকে প্রায় অনেকটাই আবারও জল ছেড়ে দিয়েছে। আপনাদের যদি এরকমভাবে ডাঁটা সেদ্ধ না হয় অল্প একটু পরিমাণে জলও ব্যবহার করতে পারেন। এরপর একটা গ্লাসের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে ডাল কাটা দিয়েও করতে পারেন। তৈরি হয়ে গেল আমার লাউ ডাঁটা আর মাছের পোটা দিয়ে রেসিপি।